অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
আর কেউ কি আছে এখানে ইন্টারভিউ দেওয়ার মতো?
অনেকে তো ইন্টারভিউ দিয়ে গেল, মনে হয় তো আর নাই। ও স্যার, স্যার, একজন আছে, একজন আছে।
কি নাম, কি নাম?
শাহিনুর।
তাড়াতাড়ি ডাকেন, তাড়াতাড়ি ডাকেন।
শাহিনুর, আপনি এদিকে আসেন।
স্যার, স্যার, আমি শাহিনুর স্যার, আসছি স্যার। স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
অফিসের ভেতরে আসেন, ওইখানে বসেন, ওইখানে।
কি কাগজপাতি সব নিয়ে আসছেন?
জি স্যার।
তাড়াতাড়ি বাইর করেন।
এই কাগজপাতি দেন।
নেন স্যার।
দেখি, দেখি।
স্যার, সব কিছু তো ঠিকঠাক মনে হচ্ছে।
আপনার নাম কি?
মোসাম্মদ শাহিনুর ইসলাম।
মানে আপনি ছেলে না মেয়ে?
আরে, আমি তো ছেলে।
তাহলে আবার নামের জায়গায় ফির মোসাম্মদ দিলেন যে?
ও, আমার বুঝতে ভুল হয়ে গেছে, মোহাম্মদ হবে।
তাহলে আবার সুন্দর করে বলেন।
মোহাম্মদ শাহিনুর ইসলাম দুর্জয়।
ঠিক আছে।
ঠিক আছে।
পিতার নাম?
মোহাম্মদ জয়নাল আবেদিন।
ভালো কথা। বাড়ি কোথায়?
চ্যাংটাই স্যার।
আপনি লেখাপড়া এই পর্যন্ত কতদূর পাস করছেন?
স্যার, আমি 4 পাস পর্যন্ত করছি।
কি পাস?
4 pass sir.
ও আচ্ছা, আচ্ছা। এর আগে কোথাও চাকরি করছিলেন?
না স্যার, এইটাই প্রথম স্যার।
চাকরি কি আপনার?
আর না স্যার, একটু পাটা লাগি গেছিল তো।
ও আচ্ছা।
স্যার, চাকরিটা আমার খুব দরকার স্যার, আমাকে চাকরিটা খুব লাগবে স্যার।
এই, আপনি চুপ করেন। স্যার যেটা যেটা প্রশ্ন করে ঠিকঠাকভাবে উত্তর দেন, আপনার চাকরি এমনিতে হয়ে যাবে।
স্যার, বলেন স্যার।
আচ্ছা, মনে করেন আপনার হাতে একটা বড় সড়ো একটা বালতি আছে।
না স্যার, ব্যাগ আছে স্যার।
আরে রাখেন, এটা মনে করতে বলতেছি আমি।
ও।
মনে করেন আপনার হাতে একটা বড় বালতি আছে।
জি স্যার।
ওখানে 10টা বদনা যদি আপনি বালতির মধ্যে রাখেন, তাহলে আপনার হাতে কয়টা জিনিস থাকলো মোট?
জি স্যার। স্যার, একটা স্যার।
কিভাবে?
স্যার, আপনি যদি একটা বালতির মধ্যে 10টা বদনা যদি রাখেন, তাহলে তো যে কোনো একটাই হবে।
ঠিক, ঠিক উত্তর।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মনে করেন আপনার হাতে 500 টাকা আছে।
স্যার, নাই স্যার।
আরে, মনে করতে বলতেছি।
ও।
ওখানে আপনি 113 টাকা খরচ করলেন, তাহলে আপনার পকেটে কত টাকা থাকলো? 2 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
স্যার, 487 টাকা স্যার।
তাহলে আপনার দ্বারা এই চাকরি করা সম্ভব না।
স্যার।
তো তাহলে আপনি চলে যান।
স্যার।
নেক্সট, নেক্সট চেষ্টা করেন।
স্যার, এই মিয়া, আপনি যান, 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 আপনি যান।
চাকরিটা খুব দরকার স্যার।
এই মিয়া,
আপনি থামেন তো। স্যার, আমার চাকরিটা খুব দরকার স্যার।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। আপনি নেক্সট আসেন, মানে পরের বছর আবার ইন্টারভিউ দেবেন না, তখন আসবেন।
স্যার, আমার এই বছরে লাগবে স্যার। স্যার।
মিয়া, আপনি ভেজাল করেন না, আপনি যান তো।
আপনি দাঁড়াবেন কি? চুপচাপ দাঁড়ান।
আপনি আজকে যান, আপনি পরের বছর নেক্সটে আসিন ইন্টারভিউ দিতে, ইনশাল্লাহ আপনার চাকরিটা হয়তো হয়ে যাবে।
আরে আপনি বুঝতেছেন না, আমার চাকরিটা এখনই দরকার।
আরে ভাই, এখন যে আপনি প্রশ্নে ভুল করেছেন, আপনাকে যে বললাম প্রশ্ন ঠিকঠাকভাবে উত্তর দিলে চাকরি আপনার আপনি হয়ে যাবে, কিন্তু আপনি তো ভুল করছেন।
আচ্ছা, আপনি তো অ্যাসিস্ট্যান্ট না, আপনি স্যারকে বলে আমার চাকরিটা করে নিয়ে দেন।
আরে ওই স্যারকে আমি যেটাই বলি, দেখলেন না আমাকে মারতে ধরছিল, জুতা নিছিল, জুতা আমাকে মারতে ধরছিল, দেখেন নাই? আমাকে ওনার পাশে বসতে দেয় না, আবার আমার কথা শুনবে? আপনি নেক্সটে আসিয়েন। ভাই, আপনি এখন আসতে পারেন।
ভাই, স্যারকে একটু বলেন না স্যার।
আরে ভাই, আমার দ্বারা এটা সম্ভব না ভাই, আপনি কেন বুঝতেছেন না? আমার দ্বারা এটা সম্ভব না, আপনি এখন আসতে পারেন।
আমাকে একটা মিনিট টাইম দেন, আমি আমার একটা ভাই আছে তাকে একটু ফোন দেবো।
ভাই, ফোন দিয়ে কোনো লাভ হবে না ভাই।
আচ্ছা, এক মিনিট। আচ্ছা, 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 আচ্ছা। স্যার, একটা কথা বলেন।
আরে ভাই, আমি কার সঙ্গে কথা বলবো? আপনার আত্মীয়র সঙ্গে আমি কথা বলবো কেন?
আরে বলেন না।
কে, কে এটা কে?
আমার নানা তাওয়াতো ভাইয়ের শালা।
নানা তাওয়াতো ভাইয়ের শালা।
জি, নেন, নেন, কথা বলেন।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, আমি স্যারকে একটু বুঝিয়ে বলবো। হ্যাঁ, হ্যাঁ, আমি একটু বুঝিয়ে বলবো, ঠিক আছে। ভাই, নেন আপনার ফোন নেন।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি যান।
আচ্ছা।
মানে 10 লক্ষ টাকা আছে, স্যারকে দিবেন চা খাওয়ার জন্য, যদি ওরা রাজি
আচ্ছা, স্যার কি রাজি হবে? আচ্ছা হোক, আমি চেষ্টা করি দেখতেছি।
আচ্ছা স্যার, যান।
স্যার, ওই যে সায়ু নামের ছেলেটা যে ইন্টারভিউ দিল, ওই যে শেষের প্রশ্নটার উত্তর দিতে পারলো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওনার তো চাকরি হবে না।
স্যার, ওনার নানা তাওয়াতো ভাইয়ের শালা আপনাকে 10 লাখ টাকা দিছে চা খাইতে।
এসবের আবার কি দরকার ছিল?
স্যার, একটু ম্যানেজ করেন চাকরিটা, ওর চাকরিটা খুবই দরকার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আমি তাহলে ওকে গিয়ে বলি, ওর চাকরিটা হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
স্যার, ওনার চাকরির লেটারটা দেন, উনি যে চাকরিতে জয়েন করবে তার কাগজপাতি দেওয়া লাগবে না?
আচ্ছা, উনি কি চাকরিটা করতে পারবে?
পারবে মনে হয় স্যার, এত টাকা ঘুষ দিলেও বা চাকরি করতে পারবে না?
আরে, ঘুষের কথা বলেন কেন?
আমার ভুল হয়েছে স্যার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে ওনাকে আজকে যা কাজটা দেখিয়ে দেবেন, ভালো করে দেখিয়ে দেবেন, যেন কাজে কোনো ভুল ত্রুটি করতে পারে না। ঠিক আছে?
জি স্যার। স্যার, গেলাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু এদিকে আসেন। আপনার চাকরি তো হয়ে গেল।
চাকরি হয়েছে না ভাই? দেন, দেন, কাগজটা দেন, এখনই ইয়া করবো।
স্যারকে চাকরি নেওয়ার জন্য 10 লাখ টাকা দিলেন চা খাওয়াইতে।
জি।
আমাকে পান খাওয়ার জন্য কিছু দেওয়া যায় না?
আচ্ছা, দাঁড়ান, আমি দিতেছি।
স্যার, এই আপনাকে পান খাইতে 50,000 টাকা দিলাম, কাউকে বলিয়েন না, আর কাজটা যেন আমার খুব খুব ভালো হয়।
আপনি আবার স্যারকে বলিয়েন না।
না, আরে আমি ওসব বলি, আপনি বলেন।
আর আপনি চিন্তা করেন না, আপনার কাজটা আমি ভালোই দেখে দেব, ওসব আমাকে বলতে হবে না।
দেন, দেন, লেটারটা দেন, আমি যাই।
বুঝি নেন, ঠিক আছে?
হ্যাঁ।
বাস।
আপনার কাজ এখন থেকে শুরু হবে, আপনি আমার সঙ্গে চলেন।
হ্যাঁ, চলুন, চলুন, চলুন।
কেউ যদি মুততে আসে তাহলে 3 টাকা নেবেন, আর কেউ যদি হাগতে আসে তাহলে 5 টাকা নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট বললো যে মুততে আসবে তারতে নেবো 3 টাকা, কিন্তু না, আমি তারতে নেবো 5 টাকা। আর যে হাগতে আসবে তারতে নেবো আমি 10 টাকা। যেটা বাড়তি হবে ওটা আমার আরো লাভ হবে। আমি মেলা কাজ করব, মেলা টাকা হবে। আমার স্যারকে দিলাম আমি চা খাইতে 10 লাখ টাকা, অ্যাসিস্ট্যান্টকে দিলাম আমি 50,000 টাকা। আমাকে টাকা তুলতে হবে না, এইভাবে আমি টাকা তুলবো।
ভাই, তাড়াতাড়ি পানি দেন তো, তাড়াতাড়ি পানি দেন।
আপনি হাগবেন না মুতবেন?
মুতবো।
এই নেন।
ভাই, নেন।
টাকা দেন ভাই। দাঁড়ান।
হ্যাঁ ভাই।
কি দিতেছেন? 5 টাকা দিয়ে দেন।
5 টাকা না, আমি 4 টাকা দিই ভাই, আমার কাছে টেহা নাই ভাই এখন।
না ভাই, এটা হবে না ভাই।
না ভাই, নেন, রাখেন, আমার কাছে টেহা নাই তো এখন।
আমি ওসব জানি না ভাই, আমাকে টাকা
আরে ভাই, আমার কাছে না থাকলে আমি কি দেবো আপনাকে? আরে ভাই, আগে মুততাম 3 টাকা দিয়ে, এখন ভাঙতি টাকা নাকি 4 টাকা দিলাছি, আপনার 5 টাকা আপনি কিভাবে আমার কাছে চাইতেছেন?
আগের দিন বাদ দেন।
কে ভাইয়া?
না, আগের দিন বাদ দেন, এখন তো আমাকে 5 টাকা দেন তো, অত কথা বলতে পারবো না আমি।
নেন।
আচ্ছা, ঠিক আছে, যান।
আচ্ছা।
কোত্থেকে যে এসব আসে?
এ ভাই, পানি দেন, পানি দেন, পানি দেন তো, পানি দেন।
হাগবেন না মুতবেন?
তো পায়খানা খুব চাপও দিছে, তা মোতার কথা বলে পানি নেই। মুতবো, মুতবো, পানি দেন, পানি দেন। আরে ভাই, একটু পানি দিয়ে আমি কি করবো?
আরে আপনি তো মুতবেন, হাগবেন না।
আমাকে হাগার পানি দেন। ধরেন। ধরেন ভাই, বদনাটা ধরেন।
কাজ হইছে?
হ্যাঁ ভাই।
টাকা দেন।
হ্যাঁ ভাই, ধরেন।
এখানে কয় টাকা দিলেন?
6 টাকা।
6 টাকা কেন?
5 টাকা যত 6 টাকা দিস, তাও হয়নি আপনার?
10 টাকা দিতে হবে।
কেন?
না, আগের দিন বাদ দেন, এখন 10 টাকা দিতে হবে তোমাকে।
হে মিয়া, সারা বাড়ি হাগি বেড়াই আমি 5 টাকা দিয়ে, আপনাকে তো খুচরা টাকা নাই দেখে 1 টাকা বেশি দিলাম, তাও হয় না আপনার?
না, না, আগের দিন ভুলে যান।
এই তো রাখেন ওটা।
এ, টাকা দেন।
ধরেন।
কি দিতেছেন? আমি কি ফকিরানি?
আবার কি করবো আবার?
10 টাকা দেন।
5 টাকার যত আপনি 3 টাকা বেশি দিলেন, তাও হয় না।
ভাই, আমি ওসব জানি না, কাম সারলেন, আমাকে 10 টাকা এখন দিতে হবে বাধ্যতামূলক।
আরে কোন জ্বালায় পড়লাম রে। এ ধর ধর, শোকটা বাটপারি শুরু করছে, ফাজিল করতে পার।
আর কি বলি যাই যা, আমার টাকার দরকার, টাকা দিয়ে যা। পায়খানা করলে 5 টাকা আমার আসতেছে, আর মুতলে 2 টাকা আসতেছে। ও বাবা, মেলা টাকা দিয়ে চাকরি নিছি, ভাবা যায়।